আসসালামু আলাইকুম। তো এখন একটা সেম ডগসের মতো মাইনিং প্রজেক্ট শেয়ার করব। প্রজেক্টটার নাম হচ্ছে goats mining এবং এই প্রজেক্টটা হচ্ছে টোন ব্লকচেইন সাপোর্টের একটা প্রজেক্ট। তো এখানে আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন সেটা দেখা দিব। পাশাপাশি আপনি এখান থেকে কিভাবে আসলে ওয়ালেটটা কানেক্ট করবেন সেটা আমি আপনাকে দেখা দিব এবং এইখান থেকে আপনি কিভাবে পেমেন্ট নেবেন, কবে এখান থেকে পেমেন্ট নিতে পারবেন সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখুন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে থাকি। এই যে হ্যামস্টার যে ডেইলি কম্বো সেটা কিন্তু আমরা এখানে আজকে শেয়ার করে দিয়েছি। এরপর গেমি, এটা কিন্তু ফাইনাল রাউন্ড চলছে, এটাও কিন্তু খুব তাড়াতাড়ি পেমেন্ট দিবে, সে সম্পর্কে আমি কিন্তু একটা ভিডিও দিয়ে দিছি। পাশাপাশি পিক্সেল ভার্স, মিমিফাই এর সকল কিছু আপডেট কিন্তু আমি এই গ্রুপে দিয়ে থাকি, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এই মাইনিং প্রজেক্টটা কিন্তু টোন ব্লকচেইন সাপোর্টের একটা প্রজেক্ট, ঠিক আছে? তো আমি প্রথমে কিভাবে অ্যাকাউন্ট করবেন আর সেটা দেখাই দিব, তারপর টোন থেকে আমি আপনাদের প্রুফ সহ কিন্তু দেখাই দিব। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর মোর অপশনে ক্লিক করে দিয়ে এই জায়গায় আপনি চাইলে কিন্তু এইখানে আমি লিঙ্ক অ্যাড করে দিব, চাইলে এই লিঙ্কের এখানে ক্লিক করে কিন্তু অ্যাকাউন্ট করতে পারেন। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলের একটা লিঙ্ক আছে, জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন, করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনি চলে আসবেন। আসলে এই যে goats বোট লিঙ্ক, আমি এই বট লিঙ্কটা কিন্তু দিয়ে দিয়েছি, জাস্ট এই লিঙ্কের উপর আপনি একটা ক্লিক করবেন। তো লিঙ্কের উপরে ক্লিক করে দিলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরপর আপনি যে স্টার বাটনটা ক্লিক করবেন, করলে আপনার অ্যাকাউন্ট করা কিন্তু অটোমেটিক্যালি হয়ে যাবে। তো অ্যাকাউন্ট করা হয়ে গেলে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের বয়স অনুযায়ী তারা এখানে একটা পয়েন্ট কিন্তু তারা আপনাকে অ্যাড করে দিবে, ঠিক আছে? এটা আপনি নর্মালি অটোমেটিক্যালি কিন্তু পেয়ে যাবেন। আর যাদের টেলিগ্রাম অ্যাকাউন্টে এখনো পর্যন্ত ইউজার নেম সেট করা নাই তারা কিন্তু এখানে অ্যাকাউন্ট করতে পারবেন না। তাই অ্যাকাউন্ট করার আগে অবশ্যই আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের ইউজার নেমটা সেট করা আছে কিনা সেটা একটু চেক করে দেখবেন। তো অ্যাকাউন্ট করার পরে এখানে আপনার ব্যালেন্সটা শো করবে, আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের বয়স অনুযায়ী এটা কিন্তু এখানে দিয়ে দিবে। এরপর এখানে কাজ দেখেন, কাজ কিন্তু সেম ডক্সের মতো। তো এখানে কিছু মিশন আছে, এই মিশনগুলো যদি আপনি কমপ্লিট করেন তাহলে আপনাকে এক্সট্রা কিছু রিওয়ার্ড দিবে তারা। দেখেন এই যে মিশন আটে ক্লিক করেন, মিশন আটে ক্লিক করলে দেখেন এইখানে এই যে একটা অ্যাড আছে 10 সেকেন্ডের, প্রতি 5 মিনিট পর পর এখানে আপনি একটা করে অ্যাড পাবেন। যদি আপনি এই অ্যাডটা প্রতিদিন দেখা যায় হিউজ পরিমাণ দেখতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো ধরনের একটা ইনকাম কিন্তু করে নিতে পারবেন। প্রতি 5 মিনিট পর পর একটা করে তারা 10 সেকেন্ডের অ্যাড দিবে এবং 10 সেকেন্ডের অ্যাডে আপনি এখান থেকে 500টা এই যে এই টোকেনটা এখান থেকে আপনি পেয়ে যাবেন। এই যে 4 মিনিট পরে আবারও কিন্তু এটা করতে পারবেন। দেখেন এই টোকেনটা আমার মূল ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? এইভাবে কিন্তু করতে পারবেন। এর পাশাপাশি এখানে দেখেন এই যে কিছু টেক্সট আছে, এই টেক্সটগুলো আপনি কমপ্লিট করে নেবেন। দেখেন এই দুইটা কিন্তু আমি অলরেডি কমপ্লিট করেছি। রিয়াক্ট টু the post, এই যে একটা পোস্ট আছে, এইটা যদি আপনি একটু রিয়াক্ট করেন তাহলে তারা 500 পয়েন্ট আপনাকে দিবে। এই যে দেখেন আমি একটা রিয়াক্ট এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? জাস্ট এখানে ক্লিক করে একটা রিয়াক্ট আপনি দিয়ে দেন, লাভ রিয়াক্ট সহ যে কোনো রিয়াক্ট একটা দিয়ে দিতে পারেন, এটা কোনো ব্যাপার না। দেখেন আমি এখানে লাভ রিয়াক্ট একটা দিয়ে দিলাম। এই যে দেখেন আমার এটা কমপ্লিট হয়ে গেছে, পয়েন্টটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, এই যে এই জায়গায় কিন্তু অ্যাড হয়ে গেছে। এইভাবে মিশনগুলো আপনি এখানে কমপ্লিট করে নেবেন। এরপর এই যে ফলো goats অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট, এটা আপনি ফলো করে দিবেন। এই যে দেখেন আমি এটা ফলো করে দিলাম, ফলো করে দিলে অটোমেটিক্যালি আমার পয়েন্টটা কিন্তু তারা এখানে অ্যাড করে দিবে। এরপর এই যে এই দুইটা বিষয়ও আছে, secret mission, create a post about goats on X with hashtag, মানে এই যে এই হ্যাশট্যাগ দিয়ে আপনাকে একটা পোস্ট করতে হবে, করলে এটাও কিন্তু আপনার এখানে অ্যাড হয়ে যাবে। এরপর আপনি যদি তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এটার সাথে অ্যাড থাকেন তাহলে তারা আপনাকে এক্সট্রাভাবে 1000 কয়েন দিয়ে দিবে। এইভাবে আপনি যতগুলো পাবেন, ঠিক আছে, এইভাবে আপনি যতগুলো টেক্সট পাবেন সব টেক্সটগুলো আপনি এখানে অ্যাড করবেন, কমপ্লিট করবেন, করলে আপনার মূল ব্যালেন্সের যে দেখুন আমার যেমন বেড়ে গেছে, অটোমেটিক্যালি কিন্তু এভাবে বেড়ে যাবে। এর পাশাপাশি এইখানে এই যে র্যাঙ্কিং দেওয়া আছে আপনার পয়েন্ট অনুযায়ী এখানে আপনার র্যাঙ্ক কিন্তু শো করবে, ঠিক আছে। এই যে দেখেন এখানে অনেক মানুষ কিন্তু আছে, আপনার ব্যালেন্স অনুযায়ী কিন্তু এই জায়গায় এটা কিন্তু দেখাই দিবে, ঠিক আছে। এরপরে দেখেন এখন এখানে ওয়ালেটটা আপনি কিভাবে কানেক্ট করবেন। ওয়ালেটটা অবশ্যই আপনারা টন কিপার ওয়ালেট কানেক্ট করবেন, কারণ এই ধরনের যে প্রজেক্টগুলো আছে সবগুলো কিন্তু টোন ব্লকচেনের মাধ্যমে পেমেন্ট দেয়। তো ওয়ালেট কানেক্ট করার জন্য যে কানেক্ট ওয়ালেট এখানে একটা ক্লিক করবেন, করলে দেখেন এখানে অনেকগুলো ওয়ালেট শো করবে। আপনি চাইলে টন কিপার কিংবা আপনার টেলিগ্রামের যে ওয়ালেট আছে সেটা আপনি কানেক্ট করতে পারেন। তো আমি দেখেন টন কিপার ওয়ালেট কানেক্ট করবো, টন কিপারটা ক্লিক করে দেন, ক্লিক করে দিলে অটোমেটিক্যালি আমার টন কিপার ওয়ালেটের এখানে চলে আসবে, ঠিক আছে। আসলে একটু ওয়েট করবেন এখানে 10 সেকেন্ডের মতো, এই যে দেখুন চলে এসছে। এবার কানেক্ট ওয়ালেট ক্লিক করেন, আপনার যে কোড আছে সেই কোডটা দিয়ে দেন, দিলে অটোমেটিক্যালি এই ওয়ালেটটা কিন্তু আপনার কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন আমার ওয়ালেটটা কিন্তু এই জায়গায় কানেক্ট হয়ে যাবে। একটু ওয়েট করবেন কিংবা রিফ্রেশ করলে এখানে আপনার দেখা দিবে যে আপনার ওয়ালেট এখানে কানেক্ট হয়ে গেছে। তো এখন যদি আমি একটু রিলোড প্রেস করি, রিলোড প্রেস করলেও কিন্তু এখানে শো করবে যে এখানে আপনার ওয়ালেটটা কিন্তু অটোমেটিক্যালি কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে এখানে কাজ করেন, আর দেখবেন যে খুব তাড়াতাড়ি এখান থেকে আপনার ভালো ধরনের একটা প্রফিট পাবেন। এই যে আমার ওয়ালেটটা এখানে কিন্তু কানেক্ট হয়ে গেছে, এই যে ওয়ালেটটা কিন্তু এখানে শো করছে, ঠিক আছে। এই যে আর এইখানে যে বিষয়টা আছে, এইখানে একটা ক্যাম্পেইন তারা এখানে চালু রেখেছে। যদি এই ক্যাম্পেইনে পার্টিসিপেট করেন তারা 50 জন উইনারকে আপনার এখানে 100 প্লাস উইনারকে তারা 50টা টোন কিন্তু দিবে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনাকে কি কি করতে হবে, এই যে ডু এখানে একটা ক্লিক করে আপনি টন কিপার ওয়ালেটটা আপনার কানেক্ট করতে হবে। এরপর রিটুইট this post, এই টুইট যে একটা টুইট করা আছে এই টুইটটা আপনাকে রিটুইট করতে হবে। দেখেন এখানে কানেক্ট করলাম, কানেক্ট কিন্তু আমার করা আছে, তারপরেও করে নিচ্ছি যেহেতু এই তাদের যে ক্যাম্পেইনের অফার আছে এখানে পার্টিসিপেট করার জন্য।
দেখেন আমার এটা কানেক্ট হয়ে গেছে। রিটুইট this tweet, এই টুইটটা আপনাকে রিটুইট করতে হবে। দেখেন এটা চলে আসে, একটা লাইক করে দেন, এই যে রিপোস্ট করেন, আমি রিপোস্ট করলাম, করে ব্যাকে চলে আসি। দেখেন এটা কমপ্লিট হয়ে গেছে। কমেন্ট your tone wallet, এবার আপনার টোন ওয়ালেটটা এখানে কমেন্ট করতে হবে, ঠিক আছে। এই যে দেখেন এই জায়গায় আমার টোন ওয়ালেটটা এখানে কমেন্ট করতে হবে। তো আমি টোনে একটু চলে যাচ্ছি আমার টন কিপার ওয়ালেটে। টন কিপার ওয়ালেটে আসার পর এই যে এই ওয়ালেট, এটা একটা ক্লিক করে কপি করে নেন। কপি করে নিয়ে এই জায়গায় এটা আপনি এটা কমেন্ট করেন, ঠিক আছে। এই যে দেখেন আমি কমেন্ট করে দিলাম। কমেন্ট করে দিয়ে রিপ্লাইটাতে ক্লিক করেন, তাহলে এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। দেখেন এখন যদি এখানে যাই তাহলে দেখবেন আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখানে অলরেডি অনেক মানুষ কিন্তু এখানে পার্টিসিপেট করে ফেলেছে। এভাবে আপনারা পার্টিসিপেট করে নেবেন। যদি পার্টিসিপেট করেন তাহলে এখান থেকে আপনার এক্সট্রা কিছু রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনা থাকবে। 100 প্লাস ইউজারকে তারা কিন্তু 50টা টোন টোকেন কিন্তু এখানে ফ্রি দিবে, ঠিক আছে। এটা হচ্ছে মূল বিষয়। তো এইবার আমি আপনাদের দেখিয়ে দিই যে এখান থেকে কিভাবে আপনি রেফার কোড ব্যবহার করবেন। এই যে ফ্রেন্ডটা ক্লিক করে এই জায়গায় যে শেয়ার লিঙ্ক কিংবা কপি লিঙ্ক এখানে ক্লিক করলে রেফার কোড পেয়ে যাবেন। এটার মাধ্যমে যদি আপনি ফ্রেন্ড সার্কেলকে কিছু পার্টিসিপেট করতে পারেন, সেখান থেকে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড পাবেন। আর রেফার না করলেও সমস্যা না, রেফার বাদেও কিন্তু আপনি এখান থেকে ইউজ পরিমাণ প্রফিট পাবেন। এবার আমি টুইটারে গিয়ে আপনাদের একটু দেখিয়ে দিয়ে আসি যে টোন এটা নিয়ে আসলে কি বলেছে। তো আমি টোন লিখে একটু সার্চ করছি। দেখেন এই যে টোন, এটা হচ্ছে টোনের ভেরিফাই। তো এখানে আমি যদি তাদের যেই অফিসিয়াল নেমটা এটা লিখে একটু সার্চ করি, দেখেন অলরেডি তারা এপ্রিল মাসে, গত এপ্রিল মাসে এইটা নিয়ে কিন্তু একটা পোস্ট করেছে যে এটা সামনে আসতেছে। তো এটাই কিন্তু এখানে তারা ফলো করে দিছে যে এটা তারা আসতেছে। সো এটা একটা ভালো প্রজেক্ট, ভেরিফাই প্রজেক্ট। এই প্রজেক্টটাকে মিস্টেক করবেন না, ইনশাল্লাহ এখান থেকে আপনারা ভালো ধরনের একটা প্রফিট কিন্তু পাবেন। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।